বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ সেটিংস অন করে দেখাবো। এই সেটিংসটা সবারই বেশিরভাগ অফ থাকে, কিন্তু এটা অন করে তোমাকে রাখতেই হবে, না হয় যে কোনো সময় কিন্তু তোমাদের পেজে ইস্যু চলে আসতে পারবে, তুমি বুঝতেই পারবে না যে কেন এসেছে। তো আজকে আমি সেই সেটিংসটা তোমাদের অন করে দেখাবো। তোমরা জানো ফেসবুক কিন্তু সেন্সিটিভ কন্টেন্ট বা যেসব কন্টেন্ট তারা রেকমেন্ডেড করে না, সেই সব ভিডিওতে যদি তোমরা কমেন্টস করো বা দেখো, তাহলে কিন্তু ফেসবুক তোমাদের বিভিন্ন ধরনের সমস্যা দেখাতে পারে, তোমার ভিডিওগুলো মানুষের সামনে নাও নিতে পারে। তো আজকে আমার ভিডিওটি না টেনে তোমরা কিন্তু সম্পূর্ণ দেখবে, আমি একদম স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। চলো, প্রথমে তোমরা তোমাদের পেজে সেটিংসে ক্লিক করবে, তারপরে দেখো কন্টেন্ট প্রিফারেন্সে ক্লিক করবে, তারপরে এখানে সেন্সিটিভ কন্টেন্টের উপর ক্লিক করে দিবে। সেন্সিটিভ কন্টেন্ট ক্লিক করলে দেখো এখানে শোলেস এই অপশনটার উপর ক্লিক করবে, দেন তোমরা সেভ দিয়ে দেবে। সেভ দিলে দেখো কি আসে, you may see less sexual suggestive content, certain violent or graphic content, মানে এইগুলো তোমাদের সামনে আর কখনোই ফেসবুক শো করবে না। দেন তোমরা ওকে করে দেবে।